সো গাইজ, দেখতেই পাচ্ছেন আমরা বাসা থেকে বের হয়ে আমাদের এলাকার মধ্যে দাঁড়ায় আছি। এখন দাঁড়ায় আছি কিসের জন্য সেটা আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, বুঝতে পারবেননি। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো টাকা রয়েছে। এই টাকাগুলো কিসের টাকা সেটা আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, বুঝতে পারবেননি। আপনাদেরকে একটু দেখাই দিলাম টাকাগুলা। তো এই টাকাগুলা নিয়ে যাব হচ্ছে আমার স্বপ্নের জায়গায়। তো আমার স্বপ্নটা কি সেটা একটু পরে বলতেছি, তার আগে যে দেখতে পাচ্ছেন আমি আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি, ওরা আসলে মনে করেন যে বের হয়ে যাবো এলাকা থেকে। So let's go. So guys, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা রিক্সায় উঠে গেছি, আর এখান থেকে যাবো হচ্ছে আমরা বাজার স্টেশনের উদ্দেশ্যে। সো গাইজ, আমার স্বপ্নটা সম্পর্কে আপনাদেরকে একটু বলেই দিই। আমার স্বপ্নটা হচ্ছে একটা ফোন, সেটা হচ্ছে S22 Ultra। এই ফোনটা আমার অনেক ভালো লাগতো ভাই, যখন বের হয়েছে তখন থেকে এই ফোনটা আমার অনেক ভালো লাগতো। তো আমি নিয়ত করে রাখছিলাম যে ইনশাল্লাহ একদিন এই ফোনটা কিনবো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি টাকা মাকা সব ম্যানেজ করে বের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন ফোনটা নেওয়ার জন্য। সো এই যে কথা বলতে বলতে আমরা দোকানের সামনে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন সবুজ টেলিকম, এখান থেকে আমরা ফোনটা পারচেস করব। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে একটু দেখাই দিলাম দোকানের নামটা। তো গাইস, এত কথা না বাড়ায় চলেন আগে দোকানের ভিতরে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানের ভিতরে ঢোকা মাত্রই উনি কিন্তু আমাকে ফোনটা বের করে দিচ্ছে। আর দোকানদারের সাথে কিন্তু আমার ফোনের বিষয়ে আগেই কন্ট্যাক্ট হয়েছে ফোনে, যার জন্য আমার ফোনটা রেডি করে রাখছে এভরিথিং। সো এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু আনবক্সিং করতেছে। আসলে ভাই ফোনটা আনবক্সিং করার কিছু নাই, ফোনটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড। আমার একটা ভিভো ফোন আছে, আপনারা অনেকেই জানেন, যেটা দিয়ে ভিডিও করতাম। তো ওই ফোনটা এক্সচেঞ্জ করে এই ফোনটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইজ, ফাইনালি কিন্তু আমি আমার ড্রিম ফোনটা আমার হাতে পাইলাম, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আমার ড্রিম ফোন ভাই। যখন থেকে এই ফোনটা বের হয়েছে তখন থেকে আমার এই ফোনটা অনেক ভালো লাগে। তো ফাইনালি অবশেষে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি কিন্তু অনেক এক্সাইটেড ভাই। আর আজকে ভাই আমার থেকে খুশি এই বাংলাদেশে মনে হয় না কেউ আছে, কারণ আজকে আমি ভাই অনেক খুশি ভাই, কারণ ভাই আমার স্বপ্নের জিনিসটা আমি আমার হাতে পাইছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনাদের এই ফোনটা কেমন লাগে সেটা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এই ফোনটা নিয়ে কি ঠিক করেছি না ভুল করেছি সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড কিন্তু ফোনটা দেখতে চাইতেছে, কিন্তু আমি দিচ্ছি না। তার কারণ হচ্ছে ভাই ফোনটা হাত থেকে ছাড়তেই মন চাইতেছে না। তো তারপরে যে দেখতে পাচ্ছেন ফোনটা দিয়ে আমি মেমো করার জন্য এখানে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ফোনের বক্স, বক্সের ভিতরে দেখানোর মতো কিছু নাই, শুধু কিছু কাগজপত্র আছে। আর চার্জারটাও নাই, চার্জারটা এক্সট্রাভাবে কিনে নিতে হবে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সব কিছু দিয়ে দিলাম মেমো করার জন্য। তো এখানে মেমো করার জন্য সব কিছু আমাকে জিজ্ঞেস করতেছে, তো আমি বলে এগুলা ক্লিয়ার করে নিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে কলম, ফোনের ভিতরে থাকা কলম দিয়ে একটু লেখালেখি করে তারপরে সব কিছু দেখে নিলাম। সো গাইজ, ভিডিওতে যারা এখনও পর্যন্ত লাইক করেন নাই তারা একটা লাইক করে দিন, আর চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা একটা করে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। বাস এই পর্যন্তই। সো গাইজ, এখন হচ্ছে আমাদের পেমেন্টটা ক্লিয়ার করার পালা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মানি ব্যাগটা বের করে নিলাম। এখানে যে দেখতে পাচ্ছেন যে টাকাগুলো নিয়ে আসছিলাম সেগুলো দিতে হবে, আর যে ফোন দিয়ে ভিডিও করতেছি এই ফোনটাও কিন্তু দিয়ে দিতে হবে, কিছুই করার নাই, পরিস্থিতির শিকার। আর কিছু পাইতে হলে কিছু দিতে হয়, এটা মানতে হবে। সো গাইস, আমি কিন্তু টাকাগুলো বাসা থেকে গুনে নিয়ে আসছিলাম, তারপরে আরেকবার গুনে নিলাম শিওর হওয়ার জন্য। তো শিওর হয়ে এখন আমি টাকাগুলো দোকানদারের হাতে বুঝিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাকাগুলো দোকানদারের হাতে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা।
আর আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে যাচ্ছেন বা ফোন এক্সচেঞ্জ করতে যাচ্ছেন তারা সরাসরি এই সবুজ টেলিকমে চলে আসতে পারেন। এখানে দেখেন অফুরন্ত ফোনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, নতুন ফোনও পেয়ে যাবেন, আবার সেকেন্ড হ্যান্ডও ফোন পেয়ে যাবেন। আপনার হাতের ফোন দিয়েও এক্সচেঞ্জ করে ফোন নিতে পারেন। সো গাইস, এখানে কিন্তু আপাতত আমাদের সব কিছুই ক্লিয়ার। তো সরাসরি আমরা এখান থেকে বের হয়ে চলে যাব। সো গাইস, এখন হয়তো আপনারা ভাবতেছেন ভিডিও মনে হয় শেষ, আসলে না ভাই, ভিডিও এখনও বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা বাস স্টেশনে একটা ফাস্ট ফুডের দোকানে চলে আসছি। আর এখানে নাকি হালিম দিয়ে পুরি পাওয়া যায়, এটা আমি প্রথম শুনলাম। এটা আপনারা কে কে প্রথম শুনলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো এটাই আজকে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে যে হালিম দিয়ে পুরি কীভাবে খায়। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে নতুন ফোন নিলাম, বন্ধুদেরকে তো ট্রিট দিতেই হবে। তো এটাই হচ্ছে ছোটোখাটো একটা ট্রিট। আর এই যে দেখতে পাচ্ছেন দোকানদার মামা কি ভয়ানক একটা পোজ দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দোকানদার মামার এই পোস্টের জন্য হলেও ভিডিওতে একটা করে লাইক করে দিন আপনারা, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। বাস এই পর্যন্তই, আর কিছু চাই না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, পুরি দিয়ে হালিম দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি কিন্তু বর্তমান সময়ের জন্য ওয়েটার হয়ে গেছি, সবার হাতে হাতে পুরি তুলে দিতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো সবার হাতেই তো পুরি তুলে দিলাম, এখন নিজের হাতে তুলে নেওয়ার পালা আমার আর আমার ক্যামেরাম্যানের জন্য। তো ক্যামেরাম্যানেরটা সাইডে রেখে আমারটা আমি ট্রাই করে আপনাদের মাঝে স্বাদটা তুলে ধরার চেষ্টা করব। এখন না খাইলে তো বুঝতে পারবো না স্বাদটা কীরকম, তো আগে ট্রাই করি তারপর বলতেছি আপনাদেরকে। তো এটা মুখে দেওয়া মাত্রই আমি বুঝতে পারলাম একটা আনকমন স্বাদ। আসলে আমি পুরি দিয়ে হালিম কখনো ট্রাই করি নাই, এই প্রথম ট্রাই করলাম। তো এটা আমার কাছে ভালোই লাগলো। তো আপনারা যারা এই পুরি দিয়ে হালিম ট্রাই করতে চান তারা সরাসরি বাজার স্টেশনে চলে আসতে পারেন মামার দোকানে। তো মামার এই হালিম আর পুরির কোনো জবাব নাই ভাই, লাজবাব। দেখতে পাচ্ছেন আমরা খুব মজা করে খাইতেছি, ভালোই লাগলো আমার কাছে এটা। আমি আরেকবার ট্রাই করবো এটা শেষ করে। তো এই যে দেখতে পাচ্ছেন ওইটা আমি শেষ করে আবার আরেক প্লেট নিয়ে নিছি, কারণ এটার স্বাদ অসাম ভাই, অনেক মজা লাগছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন মামার দোকান। আর আপনারা যদি আনকমন কিছু ট্রাই করতে চান সেক্ষেত্রে এই মামার দোকানে আসতে পারেন, হালিম পুরি ট্রাই করে দেখেন, আপনাদের কাছেও ভালোই লাগবে, আমার কাছে ভালোই লাগলো। সো গাইস, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। আর এই যে দেখতে পাচ্ছেন মামার থেকে টিস্যু নিলাম, মামার টিস্যু দেওয়ার স্টাইলটাও অন্যরকম, আনকমন। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।